কথা অগ্নিকে জগৎব্রহ্মপুরে যেতে বললে কোনোভাবেই যেতে চায় না অগ্নি, আর বলে, তুই কি পেয়েছিস বলতো? আমি কি তোর হাজব্যান্ড নাকি? তুই যা বলবি, যখন যা করবি আমাকে শুনতে হবে? অসম্ভব, আমি শুনতে পারবো না। কথা বলে, আপনি যদি যেতে চান তো ভালো, অনেক রহস্যের সমাধান আমরা হয়তো করতে পারবো, আর না হলে হবে না। এরপরেই কর্তা দাদুর সাথে কথা বলতে থাকে কথা নিজেই, আর তখনই অগ্নির কথা জিজ্ঞেস করে কর্তা দাদু। কথা বলে, আমি বলতে পারবো না কর্তা দাদু, উনি কি করবেন না করবেন সেটা উনিই জানেন। এরপরেই বাড়ির সবাই চলে এসেছে, আর তখনই ছোটকা বলে, অগ্নি কি যাবে না জগৎব্রহ্মপুরে? অগ্নি তখন এসে বলে, যাবো ছোটকা, যাবো, আমি যখন বলেছি যাবো তো যাবো, তবে এবার আমি একা যাব না, আমার সাথে কায়দা কানুনে সবাই যাবে। প্রত্যয় তখন বলে, বিগ্র, এই কেসটার কি আবার কোনো রহস্য পেয়েছিস নাকি? তখনই বিগ্র বলে, একদমই তাই। চিত্রা মনে মনে ভাবে, আমি কিছুতেই আক্কি আর অর্ণাকে যেতে দেবো না। আক্কিকে বারণ করে, কিন্তু আক্কি তখন বলে, আমি কোনো বাচ্চা না যে তুমি বারণ করবে আর আমি শুনবো, আমি যাবই। তখনই চিত্রা কী করবে বুঝতে পারছিল না। এদিকে ঘরে গিয়ে কথা নিজের জামা কাপড় গোছাতে থাকে, কিন্তু কোনোভাবেই আর ট্রলিতে ভরতে পারছে না, কারণ ট্রলির যে লকটা ছিল সেটা টোটালি ভুলে গেছে। পাচক মশাই এসে বলে, সব ব্যাপারে সব ব্যাপারে গোবরগিরি না করলে তোর পেটের ভাত হজম হয় না, সর আমি খুলে দিচ্ছি। এরপর জয়দীপ বিশ্বাসকে ফোন করেছে চিত্রা আর বলে, অগ্নিরা সবাই মিলে মুকুটটা নিয়ে জগৎব্রহ্মপুরে যাচ্ছে, এটাই সেই সুযোগ মুকুটটা হাতিয়ে নেওয়ার। তখনই জয়দীপ বিশ্বাস বলে, ঠিক আছে আমি দেখছি কি করা যায়। এরপর চিত্রা বলে, আমার ছেলে আক্কি আর আমার মেয়ে অর্ণা যাবে, ওদের দুজনের যেন কোনো ক্ষতি না হয়, শুনে রাখুন। জয়দীপ বিশ্বাস মনে মনে ভাবতে থাকে, যা করার এখনই করতে হবে। বাড়ির সবাই রেডি হয়ে গেছে, আর তখনই জুনি, ঋতু, অগ্নি আর কথা চারজন মিলে একটা গাড়িতে উঠেছে আর বাকিরা উঠেছে অন্য গাড়িতে। ছোটকা বলে, শোন না, ওই ধাবাতে গিয়ে খাবারটা ট্রাই করিস কিন্তু। তখনই অগ্নি বলে, আবার আবার এই সমস্ত খাবারের কথা বলছিস তুই? থাম তো, আগেরবার আমার গাড়ির ব্যাটারি চুরি হয়ে গেছিলো মনে আছে? এরপর কথাকে নিয়ে বেরিয়ে পড়েছে। একটা রেস্টুরেন্টে গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করতে থাকে। ঠিক সেই মুহূর্তেই চলে এসেছে প্রান্তিক ছদ্মবেশে নিয়ে। আর তখনই কথা মনে মনে ভাবে, মুকুটটা আমাদের কাছেই রয়েছে আর আমাদেরকে সতর্ক থাকতে হবে, কোনোভাবেই এই মুকুটটা চুরি হতে দেওয়া যাবে না। প্রান্তিক বলে, আজকে আমি দেখব কথা, তুমি কিভাবে আমার ছদ্মবেশ ধরতে পারো। আগেরবার তুমি আমাকে ধরে ফেলেছিলে ঠিকই, কিন্তু এবারে তুমি আর আমাকে ধরতে পারবে না, তার ব্যবস্থা আমি করে এসেছি।